আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন যেই ব্যক্তি আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যৌবন কাজটা আল্লাহর ইবাদতে কাটিয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন যেদিন কোনো ছায়া থাকবে না। আরশের নিচে ছায়া আপনাকে পেতেই হবে যুবক, আপনি চেষ্টা করে যান, আল্লাহ তাআলা আপনার চেষ্টার কারণে আপনাকে সেখানে ছায়া দিবে। আরশের নিচে ছায়া পেয়ে গেলে আপনি বুঝবেন আপনার পরবর্তী জীবন, পরবর্তী অবস্থা আরও ভালো হবে। আরশের নিচে ছায়া পাওয়ার জন্য আপনাকে আল্লাহর ইবাদতে বড় হতে হবে, অন্যায় কাজ থেকে দূরে থাকতে হবে, খারাপ সঙ্গ থেকে বেরিয়ে আসতে হবে। যে জিনিস খারাপ আছে তা দেখা থেকে চোখকে ঘুরিয়ে নেবেন। আল্লাহ তাআলা সেদিন আপনাকে হারাম দৃশ্য থেকে যে ব্যক্তি ঘুরে থাকবে, মুখ ঘুরিয়ে রাখবে, দেখবে না, আল্লাহ তাআলা সেদিন তাকে যত চায় তত হুর এবং ইন দিয়ে পূর্ণ করে দিবেন। আল্লাহর কাছে আশা করে যদি ঈমান আপনি রাখেন, এই রসুলের হাদিসে বিশ্বাস করে থাকেন, হারাম দৃশ্য থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। হারাম দৃশ্য আপনার শুধু ক্ষতি আনবে, আপনার ঘুম নষ্ট করবে, আপনার ঈমানের ক্ষতি করবে, আপনার আমলে কোনো দিনই আমলের মধ্যে এখলাস আসবে না, আপনার কর্মকাণ্ড ব্যাহত হবে, আপনার জীবন যৌবনকে নষ্ট করবে। হারাম এক একটা দৃশ্য আপনার জন্য ক্ষতিকর বলে বিবেচিত, এইখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে।